বনলতাকে দেখে লাজো আবার জিজ্ঞাসা করে, তুমি কে? সুদেবের সাথে তোমার কি সম্পর্ক? 4-5টা এপিসোড সিরিয়ালটার আমি দেখতে পারিনি, তাই এই মুহূর্তে বলতে পারবো না কতদূর কি হয়েছে, কিন্তু প্রোমো দেখে এইটুকু বুঝতে পারছি যে অনুভবের সাথে লাজোর একটা সমস্যা তো হয়েছেই। আর লাজো সুদেবের প্রেমে এতটাই মজে গেছে যে সুযোগ পেয়েই সে সোজা তার বাড়িতেই হাজির হয়েছে। কিন্তু ওই ছেলের যে নিজের মা বাবার বিরুদ্ধে মুখ খোলার ক্ষমতা নেই, সেটা বোধহয় লাজো ভুলে গিয়েছিল। কিন্তু সুদেবের মা তাকে সেটা মনে করিয়ে দেয় যখন তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু সেই মুহূর্তেই লাজোকে ধরে নেয় বনলতা। আর তখন বনলতার কথা শুনে মনে হলো সে লাজোকে বোধহয় অন্য কোনো একটা উপদেশ দিয়েছিল, কিন্তু লাজো সেটা না মেনে সবটা গণ্ডগোল করে দিয়েছে। তবে লাজো অন্য কিছু খারাপ করলেও তার চোখে কিন্তু বনলতা ঠিকই পড়ে গেছে। তাই তো সে বনলতাকে সটান প্রশ্ন করে বসে, কে তুমি আর আমার বরের সাথে তোমার সম্পর্কটাই বা কি? সো মনে তো হচ্ছে এবার সমস্ত কিছু ধীরে ধীরে সামনে চলে আসবে এবং সমস্ত কিছুটা ঘটবে এক্কেবারে খুল্লাম খুল্লা। দেখুন kone dekha alo, সোম থেকে শুক্র রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।